তো বরের আমার এতদিনের সম্পর্কটা এইভাবে কয়েক ঘন্টার মধ্যে এমনভাবে ভেঙে চুরে শেষ হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো খুবই মনটা খারাপ, জানি না কি হবে। তো এইভাবে মানে সর্বনাশ হয়ে যাবে। তো সব কিছু ঠিকই ছিল, তো কয়েক ঘন্টার মধ্যে সব কিছু শেষ হয়ে গেল। তো এরকম হবে কখনোই ভাবতে পারিনি। তো দেখতে থাকো ভিডিওটা, তোমরা বুঝতে পারবে। তো মন দিয়ে দেখো ভিডিওটা। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো propose day, hug day, Valentine's day, kiss day, সব কিছুই, রোজ ডে, সব কিছুতেই মানে বর কোনো দিনই কিছু দেয়নি। তো রাগ করছিলাম যে কোনো কিছুই দিলে না একদিনও। তো সেই জন্যই দেখো বর কত কিছু নিয়ে এসছে। তো আমি ভাবিনি যে বর নিয়ে আসবে। তো সব কিছু মানে সব দিনেরটা আজকে নিয়ে এসছে। তো ভাবিনি যে নিয়ে আসবে। নিয়ে বর দেয় যে কোনো একটা গিফট আমাকে এই দিনগুলোতে দেয়। তো এবছরে দেখো সব কিছুই একেবারে নিয়ে এসছে। জিনিসগুলো ছোট হলেও দেখো অনেকটাই ভালোবেসে কিন্তু নিয়ে এসছে। আর আমার খুব খুব খুশি হয়েছি, ভাবিনি যে বর এগুলো নিয়ে এসে আমাকে দেবে। তো ওই দেখো রোজ নিয়ে এসছে, টেডি নিয়ে এসছে, একটা গিফট নিয়ে এসছে, চকলেট, সব কিছুই নিয়ে এসছে, মানে সব কিছুই কিনে নিয়ে এসছে। তো দেখো ছেলে এখন গিফটটা খুলছে, চকলেটটা খুলছে। তো ভাবতে পারিনি যে বর এগুলো আমাকে কিনে নিয়ে আসবে। আমি তো খুব খুব খুশি হয়েছি। তো দেখতে থাকো তোমরা কি গিফট দিল বর। প্রত্যেক বছরই একটা করে দেয়, তো কোন বছর কি দিয়েছে সেগুলো তো আর ভিডিও করা হয়নি। তো আমি সবটুকুই শেয়ার করব আমার বর কোন বছর কি দিয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমি তো খুবই আনন্দ হয়েছি। তো ওই দেখো গিফটটা এখন ছেলে দেখেছো কিভাবে তাড়াহুড়ো করে গিফটটা এখন খুলছে। তো দেখতে থাকো তোমরা। তো আমি এখন নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, ছেলে আমি। আর হঠাৎ করে দেখি বর ডিউটি থেকে বাড়ি আসার সময় তো এই গিফটগুলো, ছোট ছোট গিফটগুলো আমাদের জন্য কিনে নিয়ে আসছে। বর তো সব সময়তেই গিফট দেয়, আর যে কোনো স্পেশাল দিনে একটু ছোটোখাটো গিফট হলেও কিন্তু মনটা খুব আনন্দ হয়, আনন্দে ভরে যায়। দেখো এই ছোট্ট একটা জিনিস দিয়েছে, তো জিনিসটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। জিনিসটা ছোট হলেও অনেকটাই ভালো লেগেছে, আমি অনেক খুশি হয়েছি। আর এইসব ছোটোখাটো বায়নাগুলো মেটালে আর স্পেশাল দিনে গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লেগেছে আর খুব পছন্দও হয়েছে। দেখো জিনিসটা কত সুন্দর, আমার থেকেও আমার ছেলে হাত থেকে বারবার কিন্তু কেড়ে নিচ্ছে। তো দেখো ছেলেও খুব খুশি হয়েছে, আর আমি দেখো কতটা খুশি হয়েছি বুঝতে পারছো তোমরা। আর এই দেখো গোলাপটা, এই যে গোলাপ, প্রপোজ ডে, সব কিছুই মানে সবটাই কিনে নিয়ে এসছে বর এখন। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চকলেট, টেডি, ছোট্ট একটা টেডি, সব কিছুই কিনে নিয়ে এসছে। আর এই যে এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো লাইটও জ্বলছে।
তো এই সব শোপিসগুলো ঘরের মধ্যে সাজিয়ে রাখতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো বিয়ের আগেও আমি একটা দিয়েছিলাম বরকে, বিয়ের আগে মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো, তারপরে বরকে আমি একটা এরকম দিয়েছিলাম, তো সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই চকলেটগুলো তো ছেলের হয়ে যাবে, তো ছেলেও খুব খুশি হয়েছে, চকলেট জেমস টেমস এগুলো। আর এই দেখো টেডিটা, ছোট্ট টেডি, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো চলো এর আগের বছরে কী দিয়েছিল সেইগুলো শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এর আগের বছরে ভ্যালেন্টাইন্স ডে বর আমাকে এটা দিয়েছিল। এই যে দেখো ছোট্ট ছোট্ট দুটো টেডি ভরা আছে, তার মধ্যে লাইটিং দেয়া, এটা দিয়েছিল। আর এটা দিয়েছিলাম আমি বিয়ের আগে বরকে, বিয়ের আগে মানে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে বরকে আমি এটা গিফট করেছিলাম। বেশ ভালো। এখন দেখো ময়লায় ধুলো টুলো বসে একদম কালো হয়ে গেছে। এটা কিন্তু গানও হতো, আবার লাইটও জ্বলতো। তো ব্যাটারি নেই, তো ব্যাটারি আনলে কিন্তু জ্বলবে, এগুলো সব ঠিকই রয়েছে। তো এই দেখো একটা ছেলে আর মেয়ে, এর ভেতরে লাইট জ্বলে, এটা গানও হয়। তো এটা দিয়েছিলাম আমি ওকে। আর এই দেখো এটা হচ্ছে এবছরে দিল গিফটটা। কিছু ঠিকই ছিল, তারপরে হঠাৎ করে বন্ধুরা এত বড় সর্বনাশ হয়ে গেল, আমি কখনো ভাবতে পারিনি। দেখো সব কিছু ভেঙে চুরে শেষ হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এই জিনিসটা রাত্রে বর কিনে নিয়ে এসেছিলো, আর আজকে হচ্ছে সকালবেলা ভেঙে চুরে একদম শেষ হয়ে গেল। তো ছেলের হাত থেকে পড়ে গিয়েছে। তো সত্যি ছেলেও ভাবতে পারেনি এটা ভেঙে যাবে এত তাড়াতাড়ি। এমনভাবে হাত থেকে পড়ে গেছে, মানে ও নিয়ে পড়ছিল, নিয়ে খেলছিল, খেলতে খেলতে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে উপরের কাঁচটা ভেঙে গেল। তো এত পছন্দের জিনিসটা আমার এইভাবে ভেঙে গেল। আর সত্যি একটা স্পেশাল দিনে বর দিয়েছিল, তো এই জিনিসটা ভেঙে গেল আর আমার খুব খারাপ লেগেছে, খুব কষ্ট হয়েছে, আমি প্রায় কেঁদেই ফেলেছি। আর ছেলেকেও খুব মেরেছি। দেখো মা, ওকে মারার পরে মনটা খারাপ হলো যে ও সত্যি ওরও তো দোষ ছিল না, হঠাৎ করে পড়ে গিয়ে ভেঙে গেছে, ও আর কি করবে। তো মনটা একদমই ভালো নেই, দেখো কেঁদেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
একটা ভালোবেসে জিনিসটা দিয়েছিল, তো খুব আনন্দ হয়েছিলাম। আর ভালোবেসে যেটা কোনো কিছু দিলে যে সেটা যদি কোনো খারাপ হয়ে যায় বা নষ্ট হয়, হারিয়ে যায়, ভেঙে যায়, খুবই কষ্ট হয়। তো সেরকম আমারও খুবই কষ্ট হয়েছে আজকে, ভাবতে পারিনি এভাবে ভেঙে যাবে।